আই তরকারি রানলে শুধু আই খাইতে পারি, আত্মন হুয়াদ লাগে, তো বাকি মানুষ খাইতে পারে না, এটা কি আর দোষ? আই কিচ্ছি। হ্যাঁ, আই তরকারি রানলে হয়তো একখানা অলিদ বেশি হয়ে যাব, না একখানা মরিচের গুঁড়া দুগা বেশি হয়ে যাবো, তো এটা কি আর দোষ? মরিচের গুঁড়া দুগা বেশি হলে একখানা হেড জ্বলে আর কি, তো এটা কি আর দোষ? আনের হেডে সহ্য হয় না। আর লবণ হয়তো একটু বেশি হয়ে যাবে, এটা কি আর দোষ? তরকারি তো আমি সুন্দর মতো রাঁধি, সুন্দর মতো, হয়তো জোল কিনে একটু হুয়াই যায় আর কি, নইলে হয়তো আলু কিন সিদ্ধ ঠিক মতো হয় না, এটা কি আর দোষ? তারপরেও তো রাঁধতে পারি, হারি নে, কত কষ্ট করে তরকারি রাঁধে, আলু কাটি, তারপর কিন্তু আলুর মধ্যে একটু চামড়া থাই যায়, আলু চামড়া থাকলে কিন্তু ভিটামিন, আলুর দাম বেশি, সমস্যা নাই।
बात तो सही है।
আর হ্যাজ কাটলে হ্যাজের গোড়ার কিন্তু হ্যাজ চাইয়েন থাই যায় রে, তো হ্যাজ চাইয়েন থাকলে সমস্যা কি? হ্যাজের দাম বেশি না? আর তো সঞ্চয় করি, আর তো সঞ্চয় করি রাঁধি, তো এটা কি আর দোষ?
बात तो सही है।
有人，
আপনারা রুমে কেউ খাইতে না না, এটা কি আর দোষ? আমি তো ঠিক মতো রাঁধি, ঠিক মতো রাঁধি, ঠিক মতো বেগিন দিই, অনেক এটার মধ্যে লবণ মরিচ অলিদ যদি বেশি হয়ে যায় এটা কি আর দোষ? তো আনের হেডে কাম পাইলে এটা কি আর দোষ? আর তো কিছু না, তো হুয়াত করে খাই, আর তো হুয়াত লাগে, সেই স্বাদ, আই রানলে স্বাদ হয়, আপনারা খাইতে না না আই রানলে, তো এটা কি আর দোষ? তো বিদেশ করলে কি মানে বেগিন রান্দা শিখন লাগবো? তাই তো রান্দা শিখছি, আমি তো রাঁধি, আই রানলে আপনারা কে ছিলেন কা?
有人。
আপনারা।